কি আমি এত কষ্ট করে সাহায্য চাইলাম আর উনি সেটা দেখলোই না। কি করি? এক্সকিউজ মি, আমি না কিছু অর্ডার করতে চাই,
জি ম্যাডাম বলুন, আপনি কি অর্ডার করতে চান?
সাহায্য পাওয়া যাবে?
এই কি বললা তুমি?
কি বললাম? বিরিয়ানি, বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে, আমি ওনার কাছে বিরিয়ানি চাচ্ছিলাম।
কিন্তু আমি তো অন্য কথা শুনতে পেলাম।
তুমি ভুল শুনেছো, তুমি অনেকক্ষণ ধরে মোবাইল টিপছো তো, হয়তো বা এই কারণেই ভুল শুনেছো। আমি বিরিয়ানি চেয়েছি, অন্য কিছু না।
আচ্ছা, এই মাত্র এতগুলো খাবার শেষ করলে, তারপরেও তুমি বলছো তোমার ক্ষুধা লেগেছে। আর তাছাড়া আমার মনে হয় আমাদের এখন এখান থেকে ওঠা উচিত, চলো।
প্লিজ, আমার অনেক ক্ষুধা পেয়েছে, এজন্যই তো খেতে চাচ্ছি, আমাকে কিছু খেতে দাও না।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করো। আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, 2 মিনিট লাগবে। খবরদার কোথাও যাবে না বলে দিলাম।
কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার কাছে সাহায্য চাচ্ছিলেন কেন?
প্লিজ আঙ্কেল, আমি এখান থেকে পালিয়ে যেতে চাই, আমাকে সাহায্য করুন।
আমি বুঝতে পারছি ম্যাডাম, আপনি অনেক বিপদে আছেন, আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে পালাতে চান। আপনি একটা কাজ করুন, আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে পালিয়ে যান।
আমি তো এমনি পালিয়ে যেতে পারতাম, আপনাকে তো বলার প্রয়োজন পড়তো না, কিন্তু ও তো আমাকে ধরে ফেলবে, এই জন্যই পালাতে পারছি না।
আচ্ছা ম্যাডাম, আপনি একটা কাজ করুন, আপনি এই চাবিটা রাখুন, এটা আমার মালিকের গাড়ি, আপনি এই গাড়িটা নিয়ে পালিয়ে যান, আপনাকে সে ধরতে পারবে না। কিন্তু একটা সমস্যা, আপনার কাছ থেকে আমি এই গাড়িটা পাবো কোথায়? আপনি আমাকে গাড়িটা কিভাবে ফেরত দিবেন?
ওইখানে একটা শপিং মল আছে না, আপনাদের রেস্টুরেন্টের পাশেই, ওই শপিং মলটার সামনে আমি কাউকে দিয়ে গাড়িটা পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে গাড়িটা নিয়ে নিন। আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন, আমি এই ঋণ কখনোই ভুলবো না।
আরে না না, এতে কোনো সমস্যা নেই, আপনি তো আমার মেয়ের মতো, আপনি তাড়াতাড়ি পালিয়ে যান।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, ও চলে আসবে।
কি ব্যাপার, তানিয়া তো এখানেই ছিল। শিট, ওকে পালিয়ে গেল। এই ওইটা এদিকে আসুন। কি ব্যাপার, আমার ওয়াইফ এখানেই বসেছিল, আমি জাস্ট 2 মিনিটের জন্য ওয়াশরুমে গেছিলাম, কই গেল আমার ওয়াইফ?
আরে স্যার, আপনি এভাবে কেন কথা বলছেন? আপনার বউ কোথায় সেটা আমি কিভাবে বলবো? আপনার বউ কোথায় গেছে সেটা আমি তো জানি না।
খবরদার একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আমি বেশ ভালো মতো বুঝতে পারছি কাজটা আপনি করেছেন, আমার ওয়াইফকে পালিয়ে যেতে আপনি সাহায্য করেছেন। সত্যি করে বলুন, আমার ওয়াইফকে আপনি কোথায় লুকিয়েছেন?
স্যার বিশ্বাস করেন, আপনার বউ কোথায় গেছে আমি কিচ্ছু জানি না।
আল্লাহ, আমি এখন
গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন?
এই বের হ, বের হ বলছি। হারামজাদি, আমার চোখ ফাঁকি দিয়ে পালানো ছিল না? কুত্তার বাচ্চা, আজকে তোকে আমি মেরে ফেলবো। বের হ, বের হ। দাঁড়া এখানে। অনেক সাহস বেড়ে গেছে না তোর? আজকে তোকে আমি মজা দেখিয়ে ছাড়বো।
ইন্সপেক্টর সাহেব, আপনারা চলে আসেন, বদমাইশটা আমার সামনেই আছে। কমপক্ষে 3 গাড়ি পুলিশ নিয়ে আসবেন, তাড়াতাড়ি চলে আসেন। পুলিশ এখান থেকে 2 কিলোমিটার দূরে আছে, তোকে ধরে নিয়ে যাবে। তুই তোর স্ত্রীকে অত্যাচার করিস।
ও, তার মানে তুই সেই মাল না যে আমার ওয়াইফকে রেস্টুরেন্ট থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিলি না?
এই নে, পুলিশ চলে এসেছে।
কি ব্যাপার, পুলিশ পুলিশ চলে আসছে তো আমি ধরা খেয়ে যাবো। তুই জাহান নামে যা, তোকে আমি পরে দেখে নিব।
ভীতু কোথাকার।
আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আবারও আমার জীবনটা বাঁচালেন।
মা, আপনার এখন আর পালানোর দরকার নেই, আমি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ ওকে ঠিকই ধরে নেবে। আচ্ছা মা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনার হাজবেন্ড আপনাকে অত্যাচার করতো কেন?
আসলে আঙ্কেল, আমি কখনো মা হতে পারবো না, এজন্য ও আমার উপর অত্যাচার করতো।
তাহলে তো ও আপনাকে ছেড়ে দিলেই পারতো।
হ্যাঁ, ও আমাকে ছেড়ে দিতে পারতো, কিন্তু ও খুব ভালো করেই জানে যে আমি একটা বড়লোক পরিবারের মেয়ে, আমার বাবার অনেক সম্পত্তি আছে। এখন আমার বাবা মা মরার অপেক্ষা করছে। ও যদি আমার বাবা মা মারা যায় তখন ও আমাদের সব সম্পত্তি ওর নিজের নামে করে নেবে। এজন্য ও আমাকে ছাড়তো না, আমি জীবিত অবস্থায় আমাকে মৃতর মতো করে রাখতো।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, পুলিশ ওকে ঠিকই ধরবে। আর আপনি একটা কাজ করবেন, থানায় গিয়ে জিডিটা করে আসবেন, পুলিশ ওকে সঠিক শাস্তি দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি অবশ্যই চিঠি করব। আর আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলতে পারবো না। ধন্যবাদ।